আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এমন একটি সমস্যার সমাধান নিয়ে কথা বলবো যা অনেকের দৈনন্দিন জীবনে বারবার ঘটে, সেটা হলো মাথা ব্যথা এবং মাইগ্রেন। অনেকেই হালকা মাথা ব্যথাকে গুরুত্ব দেন না, আবার কেউ কেউ মারাত্মক মাইগ্রেন আক্রমণে ভোগেন। কিন্তু এর পেছনের কারণ, লক্ষণ এবং সমাধান জানা খুবই জরুরি। চলুন তাহলে শুরু করি। মাথা ব্যথা ও মাইগ্রেনের মধ্যে পার্থক্য। মাথা ব্যথা মানে সাধারণ চাপ বা ব্যথা যা মাথার এক বা একাধিক অংশে হতে পারে। মাইগ্রেন হলো এক ধরনের বিশেষ মাথা ব্যথা যেটা সাধারণত মাথার একপাশে হয়, সঙ্গে বমি বমি ভাব, আলো বা শব্দে অস্বস্তি হয়। পার্থক্য বোঝানোর সহজ ভাষায়, মাথা ব্যথা সাধারণত কয়েক ঘন্টা থাকে, মাইগ্রেন একবার শুরু হলে চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। মাথা ব্যথা ও মাইগ্রেনের কারণ: মানসিক চাপ, ঘুমের অভাব, পানি শূন্যতা, অতিরিক্ত মোবাইল বা কম্পিউটার ব্যবহার, অনিয়মিত খাদ্যাভ্যাস, হরমোনজনিত সমস্যা, উচ্চ রক্তচাপ বা সাইনাস সমস্যা। মাইগ্রেনের ক্ষেত্রে ট্রিগার ফুডস যেমন অতিরিক্ত চকলেট, ক্যাফেইন, প্রক্রিয়াজাত খাবার, নোনা খাবার ইত্যাদি। এগুলোর কারণে মাথা ব্যথা ও মাইগ্রেনের সমস্যা হতে পারে। মাথা ব্যথা ও মাইগ্রেনের তাৎক্ষণিক করণীয় হলো ঠান্ডা বা গরম সেক। কপাল বা ঘাড়ে ঠান্ডা প্যাক ব্যবহার করলে মাথা ব্যথা কমে। আবার কারো ক্ষেত্রে গরম তোয়ালে কাজ করে, যেমন অন্ধকার ও শান্ত রুমে বিশ্রাম। মাইগ্রেনের সময় আলো শব্দ এড়িয়ে ঘরে বিশ্রাম নিন। গভীর শ্বাস ও রিল্যাক্সেশন, ধীরে ধীরে গভীর শ্বাস নেওয়া টেনশন কমায়। পানি পান, এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে নিন। ডিহাইড্রেশন মাথা ব্যথার অন্যতম কারণ। ম্যাসাজ, কপাল, ঘাড় ও কানের আশেপাশে হালকা মালিশ করলে আরাম পাওয়া যায়। দীর্ঘমেয়াদী প্রতিরোধ ও জীবনযাপন পরিবর্তন কিভাবে করবেন? সঠিক ঘুম, প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। পানি পান, প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। সুষম খাদ্যাভ্যাস, শাকসবজি, ফলমূল, বাদাম, মাছ খান। ক্যাফেইন নিয়ন্ত্রণ, অতিরিক্ত চা, কফি এড়িয়ে চলুন। অভ্যাসগত ব্যায়াম, প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট হাঁটা বা হালকা যোগব্যায়াম করুন। স্ক্রিন টাইম কমানো, ল্যাপটপ, মোবাইল দীর্ঘ সময় ব্যবহার করলে মাঝে মধ্যে বিরতি নিন। স্ট্রেস ম্যানেজমেন্ট, মেডিটেশন, বই পড়া বা পছন্দের কাজ করলে মানসিক চাপ কমে।
ঘরোয়া ও প্রাকৃতিক উপায়: আদা চা বা আদা খেলে উপকার পাওয়া যায়। পিপারমিন্ট তেল বা লেবুর রস কপালে ব্যবহার করলে আরাম মেলে। তুলসী পাতা ও মধু খেলে মাথা ব্যথা হালকা হয়। কখন ডাক্তার দেখাবেন? যদি মাথা ব্যথা হঠাৎ করে তীব্র হয়, বারবার বমি হয়, ঝাপসা দেখা যায় বা কথা বলতে কষ্ট হয়, মাথায় আঘাতের পর মাথা ব্যথা শুরু হয়, মাসে চার থেকে পাঁচবার বা তারও বেশি মাইগ্রেন হয়। বন্ধুরা, মাথা ব্যথা ও মাইগ্রেনকে কখনো হালকা করে নেবেন না। ছোট কিছু জীবনধারার পরিবর্তন আপনার দৈনন্দিন জীবনকে অনেকটা সহজ করে দিতে পারে। যদি সমস্যা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আশা করি আজকের ভিডিও আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।